আছি আমি মাসির বাড়িতে। এখন নিচে যাচ্ছি, রায়হান এলো। হ্যালো, মরে গেছে, তার জন্য একটা পাতা নেবো ওখান থেকে।
মনের জুতো লুকিয়ে দিয়েছে দেখি।
এই যে এই লুকিয়েছে তো। Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা চলে এসেছি ডেইলি ব্লগিং নিয়ে। আর আজকে ব্লগটা আমি বাড়িতে স্টার্ট করিনি, এখন আছি আমি মাসির বাড়িতে। এক্ষুনি এলাম, জাস্ট এলাম বাড়িতে, ভিডিও করার সুযোগই পাইনি। আমার মা যা করলো রিয়াক্ট, মানে রেডি হচ্ছিলাম, লেট হয়ে গেছিলো তাই তো আমি ভিডিও অন করারই টাইম পাইনি, এখান থেকে স্টার্ট করলাম। দিয়ে আর দাদানের শরীরটা খারাপ, তো এখন আমরা দেখতে এসেছি।
নিয়ে গোটা প্যাকেট তোমার মুখে
মা মিষ্টি আনলো আর দিয়াকে গোটা প্যাকেট নিয়ে চলে এলো। তুই খাবি নাকি এক্ষুনি? তাহলে
তোর এখানে রান্না করে
ও মিষ্টি খেতে খুব ভালোবাসে না।
তো তুই নিয়ে আসলি কেন এখানে তাই বল।
আমরা চলে যাবো একটু পরে, তুই চ, তুই যাবি? মিষ্টি খুলছে দেখো, মিষ্টি নিয়ে বসেছে, সব খেয়ে নেবে ও।
না কিছু
খা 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 মিষ্টি খা।
এই খাস না তো মিষ্টি তুমি, আমি তো ওখান থেকে পাইনি, তোদের এখান থেকে নিয়েছি।
আমি এটা খাবো।
ওইটা উঠে যাচ্ছে।
খা,
সব ঢালিস না, তুই একটা খেলে খা।
এটা বেশ ভালো খেতে তো। এটাকে গজা বলে, গজাটা বেশ ভালো। এখন বিকেল হয়ে গেছে আর আমরা একটু ছাদে যাচ্ছি। এই জুতোটা কারবো পরবো পরবো
ঘরের জুতো না,
তাও পরে নিলাম।
তোদের ঘরে যা রাস্তা তাই।
চলে গেছে। পুদিনা গাছটা কত বড় হয়ে গেছে।
পুদিনা গাছটা আমাকে তুলবি না,
আমার পুদিনা গাছটা মরে গেল, এটা কি সুন্দর হয়ে গেছে। একটা গাছ দিব আমি, লাগাবো গিয়ে আবার পুদিনা।
এই যখন লাগবে পুদিনা পাতা দিয়ে দিবি। আমাদের গাছটা মরে গেছে, সে দার্জিলিং গিয়েছিল।
আজকে নিয়ে যাবো, আবার লাগিয়ে দেবো। হ্যাঁ, দার্জিলিং গিয়েছিলাম, দিয়ে চার দিন জল দেওয়া হয়নি, দিয়ে মরে গেছে।
না না দার্জিলিং গিয়ে ঘুরতে গিয়ে
কটা গাছ মরে গেছে। আমার একটা আঙ্গুর গাছও ছিল, মরে গেছে।
তোদের ইয়ের গাছটা হয়নি।
ছাদে উঠে দেখছি চারিদিকে কত কুয়াশা পড়েছে। যত রাত বাড়বে কুয়াশাগুলো আরো বেশি বেশি পড়বে। মারা এদিকে গল্প করছে। এদিকে বেশ ভালোই ঠান্ডা লাগছে ছাদে উঠে। রাতে মনে হয় আরো বেশি ঠান্ডা লাগবে। আমি একটা স্টোল নিয়ে এসেছি, তার জন্য ভাগ্যিস নিয়ে এসেছিলাম। ভালোই ঠান্ডা আছে এদিকে। আমি এখন নিচে যাচ্ছি, রায়হান এলো, একটা জিনিস দিতে এলো কটা, চলে এসেছি। হ্যালো, ইমা পোকা।
যেমন ঠান্ডা,
কই ঠান্ডা, পোকাগুলো ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি ঢুকো।
সোয়েটার নিয়ে আসতে হবে।
এ দেখো এখানে পোকার ই আছে, ওই ওই সামনে সব পোকা উঠছিল, এক গাদা কোটি কোটি পোকা। চলো ধরো। মাসি এদিকে কি করছো? ও চিকেন। মান্টি মাসি এইখানে গ্রিলের অপশন আছে, তাই মান্টি মাসি একদম অল্প কটা চিকেন রেখেছিল। এখানে হয় কি ঠিকঠাক তাই দেখবে করে আজকে গ্রিল। লেবু দিয়েছ?
হ্যাঁ, লেবু, লবণ, মশলা যা যা লাগে। তখন ট্রাই করছি, ভালো হলে তখন হ্যাঁ ভালো হলে তখন বেশি করে করা হবে, এক কেজি দু কেজি করে।
দেখি হ্যাঁ কেমন হয়।
লঙ্কা গ্রিল নাকি
হ্যাঁ আমার পুদিনা গাছটা মরে গেছে, তার জন্য একটা পাতা নেবো ওখান থেকে। কোথা থেকে নেবো বুঝতে পারছি না।
নিয়ে নাও এখান থেকে, গোড়া থেকে তুলো, যেখান থেকে তুলবে। এই দেখো পুদিনা গাছ ছিল, আবার বাড়ি থেকে আবার <laughs> লাগাবে।
এই গাছটা আমি মাসিকে দিয়েছিলাম, কিন্তু ওরটা বেঁচে আছে, আমারটাই মরে গেছিল।
লাগিয়ে দাও, ফুলে লাগিয়ে দাও।
হুম চলো লাগিয়ে দিচ্ছি।
মাসি রায়হানকে কাঁসার কাপে চা দিয়েছে ফার্স্ট।
কই দেখি
এটা গিফট করেছিল মা দিয়াকে বার্থডেতে, অনেক আগে না, এক বছর ছিল মানে দিয়া, এক দু
হ্যাঁ,
কে রে?
বছর। খাও, দু বছর মানে এক না।
এটা মনে হয় এক কি দু বছর হয়ে গেল। কাঁসার কাপ, গ্লাস, প্লেট সব
প্লেট, হ্যাঁ প্লেটটা
ভালো করে
হ্যালো খাও।
দার্জিলিং টি, দার্জিলিং এর টি টেস্টি টেস্টি। মিতি হ্যাঁ করো,
ইহে মা, গোটা মিষ্টি ঢুকিয়ে দিয়েছে ওর মুখে।
একবার দিয়া করো। এটা দিয়া দিয়া দিয়াকে
দিয়া অনেক মিষ্টি খেয়েছো, আর দিও না, পারবে না খেতে।
কেন?
খেতে পারবি? ওর ওর মিষ্টিটা ছোট হয়ে গেল মুখের থেকে। মাইক্রোওভেনে এরকম হলো গ্রিলটা, ভালোই হয়েছে মনে হচ্ছে না, জুসি।
হুম হুম জুসি, খুব ভালো খেতে,
না খেয়ে বলছে ভালো খাবো। সস দেখে
টেস্টি, ভালো হয়েছে। তুমি খাও।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আর ঠান্ডা লাগবে, কিসে যাবা?
দেখি যা পাবো।
পাপা চলে এসেছে বাড়ি। স্টলটা নিয়ে নিলাম, ঠান্ডা লাগবে। ব্যাস একসাথে বেরিয়ে যাবো। রাইহানও চলে যাবে বাড়ি, এখন বিজনেস করছে। এই যে যেখানে যাবে সেখানে বিজনেস, ওর বিজনেস শেষ হয় না সব সময়।
যা ইচ্ছে।
টাটা। যাওয়ার টাইমে শুধু কাঁদে।
দাদানের শরীর খারাপ, কাটবা না দাদানের ঠাকুর তা তো যাবি তো আবার, এই যে বৃহস্পতিবার চলে যাবি,
ওই জন্য একটু আসতে যে কতবার ফোন, আমি একবারও তো ফোন করতে পারছি না। আর পাই না, মানে ও যদি কমও নেয় আমাকে বিশ্বাস করবে
তুই ভূতের মতো কোথা থেকে চলে যাবি?
বেরোবো তো রায়হান গল্প করতে পারে।
কাস্টমার, হ্যাঁ তাদের ছেলে পেলেদেরকে। আর আমি যদি
পরে নেবো,
মনের জুতো লুকিয়ে দিয়েছে দেখি,
একটা আছে একটা নেই।
এই যে এই লুকিয়েছে তো,
আর কিছু বলছে না, চুপচাপ হাসছে। আমি কি শয়তান।
ও হয়তো থেকে যাবে, খালি পায়ে চলে যাবে, খালি পায়ে চলে যাবে।
হ্যাঁ কোথায় রেখেছো?
আমাকেই লুকিয়েছিস না বেছে বেছে।
হ্যাঁ বের কর।
হ্যাঁ
ওর জুতো পরে পালিয়ে চল, ওর জুতো পরে পালিয়ে চল।
কোথায় রেখেছো তাড়াতাড়ি বলো।
ওই দেখো
ওই দেখ ওখানে লুকিয়ে রেখেছিল, যা।
কখন লুকিয়ে দিয়েছে দেখো।
কখন এলো সত্যি তো।
বাড়ি যাচ্ছে, দিয়াকে টাটা করে দিল, দিয়া কাঁদছে। কেন? আবার আসবো দুদিন পরে, এমনিতে যেতে হবে, আমার বার্থডে আছে, তোমার বার্থডে আছে।
আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আজকে মঙ্গলবার, তাই এক্ষুনি আবার ঘুরতে বেরোবো। বেরোবো কি বেরোচ্ছি, বুনু ঘুরে চলে এলো, এবার আমি মা পাপা। আমি বেরিয়ে গেলাম মা পাপার সঙ্গে ঘুরতে। আর আজ থেকে দেখছি বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, তাই আমি চলে এলাম মোমো খেতে। আর ঠান্ডার টাইমে গরম গরম মোমো খেতে তো খুবই ভালো লাগে। বহরমপুরে এই দোকানটা নিউ ওপেন হয়েছে। এটা হচ্ছে একটা মাছের দোকান। দোকানটার নেম হচ্ছে মাছে ভাতে বাঙালি। আমি এই দোকানটায় মাছ কিনতে এসেছি। রাত হয়ে গেলে আর কোথাও মাছ পাওয়া যায় না, কিন্তু এই দোকানটায় সব সময় মাছ পাওয়া যায়। আমার নেওয়া হয়ে গেল মাছ। তারপর চলে আসলাম বিরিয়ানির দোকানে। আমার বিরিয়ানি নেওয়া হয়ে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.